দক্ষিণ চংরাচক সুকান্ত বিদ্যাপীঠে কৃতি ছাত্র সংবর্ধনার এবং পুরস্কার বিতরণী সভা। ময়না ব্লকের রামচক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ চংরাচক সুকান্ত বিদ্যাপীঠের উদ্যোগে 2025 শিক্ষাবর্ষে বিদ্যালয়ের কৃতি ছাত্র সংবর্ধনা এবং ছাড়পত্র নামক দেওয়াল পত্রিকার উদ্বোধন এবং পুরস্কার বিতরণ সভা অনুষ্ঠিত হল। বিশিষ্ট অতিথিদের হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানের শুরুতেই স্কুলের প্রধান শিক্ষক তার বক্তব্যে স্কুলের পরিকাঠামো উন্নয়নের কথা তুলে ধরলেন ময়নার পদাধিকারী ব্যক্তিদের কাছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না ব্লকের বিডিও জগন্নাথ বিশ্বাস, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৃণাল কান্তি সামন্ত, রামচক গ্রাম পঞ্চায়েতের প্রধান সুচিত্রা ভৌমিক, ময়না পশ্চিম চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক বিজয়াশিস ঘটক, ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপ ব্রত দাস, জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, ময়না পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নাজিবুর রহমান, ময়না পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ গোলক বিহারী বারৈ, জেলা বিদ্যালয় পরিদর্শক পলাশ রায়, অতিরিক্ত জেলা বিদ্যালয় পরিদর্শক মুকুল গাইন, সহকারী বিদ্যালয় পরিদর্শক অভিজিৎ বোস সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গরা। ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি এবং ময়না ব্লকের বিডিও স্কুলের পাশে থাকার আশ্বাস দিলেন।
আজকে আমাদের দক্ষিণ চংরাচক সুকান্ত বিদ্যাপীঠ, ময়না ব্লক, পূর্ব মেদিনীপুর জেলা, আমাদের বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান, তৎসহ কৃতি সম্বর্ধনা, বাৎসরিক দেওয়াল পত্রিকা ছাড়পত্রের উদ্বোধন অনুষ্ঠান উপলক্ষে আজকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এখানে বিশিষ্ট অতিথিবর্গ হিসেবে আমরা যাদের পেয়েছিলাম, সম্মানীয় জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক শিক্ষা শ্রী পলাশ রায় উপস্থিত ছিলেন, সম্মানীয় অতিরিক্ত জেলা বিদ্যালয় পরিদর্শক মুকুল গাইন মহোদয়, সেই সঙ্গে উপস্থিত ছিলেন AI of schools Abhijit Bose মহোদয়, সেই সঙ্গে ময়না ব্লকের সম্মানীয় বিডিও মহোদয় উপস্থিত ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি মহোদয় উপস্থিত ছিলেন, আমাদের রামচক জিপির প্রধান সাহেবাও উপস্থিত ছিলেন, সেই সঙ্গে পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান শ্রী মৃণালকান্তি সামন্ত মহোদয় উপস্থিত ছিলেন, আমাদের জেলা পরিষদ সদস্যা অভয়া ম্যাডাম উপস্থিত ছিলেন, পূর্ত কর্মাধ্যক্ষ অভিজিৎবাবু উপস্থিত ছিলেন। এছাড়াও বিদ্যুৎ কর্মাধ্যক্ষ শ্রী গোলক বাড়ৈ মহোদয় উপস্থিত ছিলেন। আরও অনেকেই উপস্থিত ছিলেন। আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী তারাও উপস্থিত ছিলেন। পরিচালন সমিতির সকল সদস্যবৃন্দ তারা উপস্থিত ছিলেন। এবং সবথেকে আনন্দের বিষয়, আজকে সম্মানীয় অতিথিবর্গের মধ্যে সকলেই উপস্থিত ছিলেন, যেটা এক প্রকার বিরল ঘটনা। আমরা তো দেখেছি বিভিন্ন ক্ষেত্রে কেউ না কেউ অ্যাবসেন্টই থাকেন, কিন্তু এক্ষেত্রে সেটা হয়নি। আমরা খুবই লাকি, আমরা খুবই আনন্দিত যে সব অতিথিবৃন্দ তারা যথাসময়ে এসেছেন এবং সেই সঙ্গে যারা কৃতি ছাত্রছাত্রী তাদেরকেও আমরা সম্মানিত করার জন্য আগে থেকেই ইনভাইট করেছিলাম, তারাও উপস্থিত হয়েছে। ম্যাক্সিমাম স্টুডেন্ট উপস্থিত হয়েছে। দেওয়াল পত্রিকা ছাড়পত্র সম্মানীয় বিডিও সাহেব তিনি তার আবরণ উন্মোচন করেছেন। মোটামুটি খুব বাচ্চারাও খুবই আনন্দ পেয়েছে এবং সম্মানীয় যারা অতিথিবর্গ ছিলেন তারা বিদ্যালয়ের উন্নতিকল্পে নানান রকম সাহায্যের আশ্বাস, যেগুলো বিদ্যালয়ের উন্নয়ন, বিশেষ করে পঠন পাঠন, খেলাধুলা বা সাংস্কৃতিক চর্চা, বিদ্যালয়ের নিয়ম শৃঙ্খলার রক্ষার্থে যেগুলো দরকার, সমস্ত রকমের সাহায্যের আশ্বাস দিয়েছেন। এই জন্য আমরা খুবই আপ্লুত। ওনাদের সকলকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
শ্রী পুলিনচন্দ্র সামন্ত, প্রধান শিক্ষক, দক্ষিণ চংরাচক সুকান্ত বিদ্যাপীঠ, ময়না ব্লক।
আজকে দক্ষিণ চংরাচক সুকান্ত বিদ্যাপীঠের বাৎসরিক সাংস্কৃতিক এবং ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভা ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা সভা। এখানে বিশিষ্ট জ্ঞানীজনের উপস্থিতিতে, বিশেষ করে ডিআই সাহেব এবং তার প্রতিনিধিবর্গ ও ময়না ব্লক প্রশাসনিকের কেন্দ্রবিন্দু, বিডিও, অন্যান্য কর্মাধ্যক্ষগণ এবং এই স্কুলের প্রধান শিক্ষক, পরিচালন সমিতি, শিক্ষক এবং শিক্ষাকর্মী সবার সমবেত উদ্যোগে এই অনুষ্ঠান। এই অনুষ্ঠান সাফল্যের সঙ্গে বর্তমান চলছে এবং আমাদের বেশ কিছু সমস্যা ছিল এখানে, বিশেষ করে খেলার মাঠ এবং প্রাচীর, এগুলো আমরা আধিকারিকের সামনে তুলে ধরেছি। তারা আমাদের আশ্বস্ত করেছেন যে আগামী দিনে তারা এই কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করবেন। তবে আমাদের এই বিদ্যালয়টি অত্যন্ত তফসিলি অধ্যুষিত এলাকায়, এখানকার পঠন পাঠনের মান কিন্তু যথেষ্ট ভালো, কিন্তু সে তুলনায় আমরা আর্থিক সাহায্য পাইনি। যদি আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করে কিছু পরিমাণ আর্থিক সাহায্য পাই, তাহলে এই বিদ্যালয়টিকে আর অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং এই বিদ্যালয়ের বিশেষত শিক্ষকরা তারা খুব নিষ্ঠার সঙ্গে এখানে পঠন পাঠনের সঙ্গে যুক্ত। বিশেষ করে সামার ভ্যাকেশান, গ্রীষ্মের ছুটি এবং আমাদের টেস্ট পরীক্ষার পর বিনা পয়সায় ফ্রি কোচিং 10 এবং 12, এই জিনিসগুলো খুব দক্ষতার সঙ্গে সামলান। ফলে আমরা কিন্তু এত প্রত্যন্ত অঞ্চলে বিদ্যালয়টি হওয়া সত্ত্বেও আমরা কিন্তু রেজাল্টের দিক থেকে একটা বিশিষ্ট স্থান দখল করে থাকি, যেটা কিন্তু সম্মানের সারা ময়নাবাসীর কাছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুকান্ত গুঁড়ি, আমি দক্ষিণ চংরাচক সুকান্ত বিদ্যাপীঠের পরিচালন সমিতির সভাপতি।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানেই সমৃদ্ধি আমাদের।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।